ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। আসল ঘটনাও থাকে অফকোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে সোর্স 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 সোর্স। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। ঘটনার পেছনে ছোটে কত ফোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে source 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 source.
উল্টাপাল্টা খবর দেন কেন রে ভাই? এরপর শিওর হয়ে খবর দিবেন, ঠিক আছে? আর এই ঠিকানাটা দেখেন, আমি গেলাম।
হ্যাঁ ভাই, এখন চিন্তা করে দেখছি লাউ ব্যাপারই হয়ে যাবো গা, আর লাউ বেচা বেচা গান গামো, সাদের লাউ বানাইলো মোরে ব্যাপারি।
আরে এক্সকিউজ মি ম্যাডাম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই এখন ছাড়েন।
আমিও সেরকম অভিনয় করলাম, কইরা তারে মুগ্ধ করে দিলাম। এখন তো সে দিবে, ওয়াদা তার ভঙ্গ করা যায় না এত লোকের সামনে। আমি তো কিছুতেই মানি ব্যাগ নিব না, লজ্জা না।
জি জি, ওই Mir Sabbir ভাই আজকে আমাকে দোকান থেকে সবজি নিছে বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ নিছে।
দাম আপনারে দিতে কইছে।
ও মানে হয়েছে কি যে মানি ব্যাগটা আমার দিয়ে দিছে, সে টাকা দিব কোথেকে?
জি
হ্যাঁ এই জন্য মানে দিতে গেছে।
ঠিক আছে, দাম লইয়া ভাবা ভাবি কিচ্ছু নাই, টাটকা আছে বুঝছো। ম্যাডাম রে গিয়ে কইবা খালি গাছের তো পারছি আর লই আইছি।
আচ্ছা ঠিক আছে।
ও আজকে দিনটা তো ভালো যাইতাছে। লাউ ওই একজনে যদি সবটি লিয়ে যায়, সব ফুলকপি টাটকা ফরমালিন মুক্ত আছে, ক্ষেতের থেকে কালকে সকালবেলা পারছে, আজকে সকালবেলা আমি লইয়া পড়ছি, বুঝছেন?
ফুলকপি কত করে? কত?
একদম এটা পড়বো পঁয়ত্রিশ টাকা।
বত্রিশ টাকা দেই,
আরে ধরো এটা কি আপনি মাছের বাঁকা পাইছেন নাকি? বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা টাটকা জিনিস খাওয়াইতেছি, ফরমালিন মুক্ত দেখছেন কি লেখা আছে?
আরেক টাকা দেই, তেত্রিশ।
আচ্ছা দেন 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 দেন, পেঁচাইন না পেঁচাইন না, বার্গান বার্গান তেত্রিশ টাকা তেত্রিশ টাকা। বা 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 একটা নিচে,
হয় না, একটা নিচে। হ্যাঁ
এতগুলোর মধ্যে একটা নিচে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দাম কিন্তু একটু বেশি পড়বো, একশো টাকা।
কত পড়বো? একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ আপনার কাছে তো বেশি হইব, সবগুলোর মধ্যে বাচ্চা টাটকাটা লয়ে গেছেন গা।
আচ্ছা ঠিক আছে নাও।
আচ্ছা যান, একটা লাউ একশো টাকা। ওস্তাদ কাম তো সেরে আলাইছি, আজকে একটা লাউ একশো টাকা বেচতে আলাইছি।
কস কি, এক লাখ একশো টাকা বিক্রি করছস?
হ্যাঁ
তার মানে তিন ডাবল লাভে বিক্রি করে ফেলাইছস, পাবলিক তারপরে নিতেছে,
বেচতে আলাইছি, নিব না কেন? একশো একবার নিবো। আপনি খালি দেখেন আমি কেমনি বেচতাছি। ধরেন
তাই নাকি? লাউর কি অভাব পড়লো নাকি?
না লাউর অভাব না, কি জানি একটা টেস্টি পেয়ে গেছে গা। আসেন, হ্যাঁ ধরেন, কোন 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 আপনি কোন?
তো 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 হয় হয় কান্ড মাইক বাজে না কেন?
ওই যে ব্যাটারি চার্জ দিতারি নাই তো।
ব্যাটারি চার্জ দিতে পারিস নাই মানে কি? হ্যাঁ বেচতে আসছে তুই লাউ আবার
ওইসে ওইসে আপনি মুখ দেখুন, আপনি
তোদের সবজি লন, লাউ লন।
কত ভাই লাউ, কত লাউ? লাউ
লাউ লাউ ভাই, এই যে এটা টাটকা আছে একশো টাকা একদম।
ভাই একশো টাকা।
জি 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 জি, এই যে দেখেন
ঘটনাটা কি, আমার লাউ গুলা কেউ নিতেছে না, ওর সেমরার লাউ গুলা সবাই কারাগারি করে লয়ে যেতেছে।
ভাই, আসেন পরে কথা বলুন আপনার।
একশো
জি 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 জি
একশো একশো, এই শোন,
আচ্ছা দশ দশ টাকা কম রাখেন।
না একদম, জি যান, জি না
একশো একশো একশো। এই শোন, এটা বেচার দরকার নাই, আজকে মেসে গিয়ে এটা খামু, ঠিক আছে? অনেকদিন ধরে লাউ খাই না।
আচ্ছা অনেকদিন ধরে এই তো শেষ।
একশো, এই কপি তোর কপি কপি শোন, চল্লিশ চল্লিশ একদম।
কপি কপি না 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 না, দাম কোন দাম কোন দাম কোন দাম কোন। আচ্ছা চল্লিশ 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 দেখ কারণ
বাচ্চা লোন চল্লিশ।
কি ভাই লাউ কি সব শেষ?
সব শেষ মানে একটা আছে, এটা আমরা নিজেরা খামো। দেখতেছি একশো টাকার লাউ খাইয়া কিরকম মজা লাগে।
টাকা যতই লাগুক লাউ ওটা আমার দরকার।
এই ভাই, আপনি টাকার গরম দেন কেন? টাকা কি বেশি হয়েছে? হ্যাঁ, আর বাড়তি টাকাতে লাউ কিনা কি দরকার আছে? মে যান যান।
আর আমার লাগবে, আপনি বেচবেন, সমস্যাটা কোথায়?
আরে ভাই সমস্যা আপনারা কইতেছি না, আপনি অন্য জায়গায় যান, অন্য জায়গা থেকে লাউ কিনেন যান।
আমি কিনবো, আপনি বেচবেন, তো সমস্যাটা কোথায়?
সমস্যা আছে মিয়া, আপনি কইছি না, আপনি কিনলে অন্য জায়গায় কিনেন যান। ওই যে ওইদিকে যান, ওইদিকে যান, এই
জি অন্য জায়গা যান যান।
আরে না, এটা আমার লাগবে।
না আরে এই
আরে মেয়ে তর্ক করতেছেন কেন? আরে ছাড়েন, আর দোন না ছাড়েন না, কইছে না একবার বেচবো না, আমার কথা কয়। এই এই আই হ্যাঁ এটা কি হইছে না?
বদমাশ হলো, আরে হালার পরে না ভাঙিয়ে লাইলো। আরে
যাও না না,
ভাই ওই যে মাল নাই জায়গা পড়ছিল, লাউ তো নাই হয়ে গেছে, গায়ে গেল কেটা? আমাকে বাকি মাল ঠিক আছে তো?
সব ঠিক আছে। জিনিস জিনিসগুলো নিয়ে গেছে না?
আচ্ছা ভাই, যে লোকটা এই কামটা করছে তারা কি আপনি পরবর্তীতে দেখলে চিনতে পারবেন?
আমি চিনতে পারবো না মানে? আমি না চিনতে পারলে আমার চোখ সব কিছু চিনবে, ঠিক আছে?
আচ্ছা সেটা কেমনে?
সেটা কেমনে? এই যে চেহারা, আমার চোখে ফাঁকি দেবো কেমনে? হ্যাঁ
এই নেন আপনার জন্য স্পেশাল নুডলস।
খাওয়াইতে খাওয়াইতে তো আমার মোটা বানায় ফেলাবা,
পুরুষ মানুষ একটু মোটা না হলে গ্ল্যামার বাড়ে না।
তাই বলে হাতির মতন।
না তা না, আমি কি তাই বলছি নাকি?
আর আমার কি গ্ল্যামার কম আছে?
কেমন হয়েছে?
খুবই ভালো, অনেক স্বাদ হয়েছে। তোমার মামাই কি আমার কথা কিছু বলে
কই না তো,
না? মানে ধরো যে আমাদের কথা
এখনো কিছু বলে না, তবে মনে হয় আজ করতে পারতেছে। আমি এখন চাই।
যাইবা। নুডলস মজা হয়েছে, জঘন্য নুডলস মানুষে খায়।
এছাড়া তো এই ফ্ল্যাটে থাকে না, এছাড়া তো দেখছি লাউ লিয়া উপরে গেছে বল লিয়া, এছাড়া তো এখানে থাকে না।
কোন কি এই সেরা যে কইলো উপরে তার ম্যাডাম তার কাছ থেকে লাউ নিছে?
না স্যারা দেখলাম ছাদের মধ্যে গিয়ে লাউ লিয়া লাড়াচাড়া করতেছে। আমি তো গেছিলাম কাপড় চোপড় লাড়তে, ছাদের মধ্যে কাপড় গিয়ে দেখি স্যারা লাউ লিয়ে লাড়াচাড়া করে।
হায় হায়, তাইলে তো এই সেরা খুব চাল্লু মাল। এই সেরাই লাউর ভিতরে মাদক দ্রব্য পড়ছে, এই সেরা তো তাহলে অনেক চাল্লু আছে। হায় হায়, এখন যদি এই সেরা এই কাজটা করছে, পুলিশ যদি কোনো ঝামেলা করে তাহলে কি হবো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার পুলিশের কাছে।
হ্যাঁ, আমি কি করবো? আমি বাঁচি।
বলো কি, মাদকদ্রব্যের ব্যবসা ওই ফ্ল্যাটে? তুমি শিওর তো? আচ্ছা ঠিক আছে, শোনো, কোনো কিছু ঘটলে তুমি সাথে সাথে আমাকে জানাবা, ঠিক আছে? আচ্ছা, ওই ফ্ল্যাটে এত ঘটনা ঘটছে অথচ কেউ কিছু বলছে না।
বলবে স্যার, বলবে। ধইরে নে ভালো মতো রাম ডলা দিলে হর হর করে বলতে থাকবে স্যার।
বলার মতো কিছু জানা থাকলে তো বলবে, সব কিছু ডলা দেওয়া হয় না। বলার মতো কিছু জানা না থাকলে যত ডলায় দেন ওইটা প্রলাপ বলা ছাড়া আর কিছু হবে না, বুঝতে পারছেন? এবার যান।
জি স্যার, সরি স্যার।
শিখছে একটা খালি ডলা, তাও খালি শুধু ডলা না, রাম ডলা।
বাউ রে বাউ, লাউয়ের ভিতরে মাদক দ্রব্য, আল্লাহ রে আল্লাহ, দুই নম্বর একটা দেশ ভরিয়ে না গেছে। হ্যাঁ হ্যাঁ, মাছের ভিতরে ফরমালিন আছে জানি আরে, আর মাছক্ষণ ছাড়ে দিয়ে রে সবজি খন আরম্ভ করছি। আল্লাহর রহমতে আজ এত সবজি খাই, এত সবজিতে কোনো এই বিষক্রিয়া ফরমালিন বা ইয়ে মাদক দ্রব্য কিছু নাই, একার ব্যাগ তাজা মুক্ত। কিন্তু আর মনে হয় কি, আর মনে হয় কতগুলো সন্ত্রাসী আছে না, যেগুলো সবজির ভিতরে বুঝছেন মাদক দ্রব্য, মাছের ভিতরে ফরমালিন মিয়ায়, হেগুনে ব্যাকে মিলি চক্রান্ত করি আরে এত সবজির ভিতরে বুঝছেন মাদক দ্রব্য মিশাই দিছে, বুঝছেন। না হলে আমি এত দিন খাই আমি তো টেরাইতাম যে এটা টাটকা সবজি না, বুঝিনি। হ্যাঁ, আমি আপনার কাছে অনুরোধ করবো বুঝিনি, আপনি যে তদন্ত করবেন না, একটু বুঝি শুনি তদন্ত করবেন, হাতের একটু বাঁচায় রাখবেন আপনি, এটা আপনার কাছে আরো অনুরোধ।
আপনি কোনো চিন্তা করবেন না মুরব্বী, আমাদের কাজ আমাদের করতে দেন। দেখো তো এটা ভালো করে দেখো, এই দেখছো ভালো করে?
জি স্যার, কিছু পাওয়া যায়নি স্যার।
কিছু পাওয়া গেছে? পাওয়া যায় না? এই শোনো, ফ্ল্যাটের ভিতরে চলো, ওখানে ভালো করে চেক করতে হবে, আসো।
আরে সুরজ মিয়া, দেড় জামানা আজকাল বালানো, চোখ কান মেলি চলাফেরা করিও বুঝছিনি।
চাচা আপনার যে কি বলে ধন্যবাদ দিব, আপনি যদি সাক্ষী ঠিক মতো না দিতেন তাহলে তো আমি পুলিশের কাছে পড়তাম।
আরে বাউরে, আজ যা করলাম তো হাসা করলাম, আজ চোখের সামনে একটা নিরপরাধ মানুষ অপরাধী হয়ে যাবো, এটা তো চোখ বন্ধ করে সহ্য করতাম পারি না। <laughs> আরে নিরপরাধ মানুষ বিপদে হইলে আল্লাহ কেউ না কেউ হাঁটায়, কিন্তু আরো হাঁটাইছিল, আমি আইসি যাত্রী বাসি গেছ অন ক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওরে বাউ রে বাউ, এই বিল্ডিং এর সে জিন ভূতের আসর হয়েছে। এই বিল্ডিং এ জিন ভূতের আসর যতদিন আছে পুলিশের বুঝিনি আনাগোনা অত্যাচার কমতো না।
হ্যাঁ ঠিক কথাই কইছেন আপনি। আর সব তো ঠিক কর।
কিছু না,
আপনার জন্য একটু সেমাই রান্না করে নিয়ে আসলাম।
গুড।
মিষ্টিতে আবার আপনার নিষেধ টিষেধ নাই তো?
না, নিষেধ হবে কি জন্যে? আমার তো কোনো ডায়াবেটিস টায়াবেটিস নাই।
না হইলেই ভালো। তাহলে বলতে চাইতেছেন আপনার কোনো রোগ টোক নাই?
না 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 না, রোগ হবে কেন? আমি হান্ড্রেড পার্সেন্ট ফিট, এই যে যাকে বলে আয়রন ম্যান। রোগ থাকবে কেন? আমার রোগ আছে তোমাকে কে বললো?
কে আবার বলবে? মামু বলছে।
ও মামা বলছে। আচ্ছা, তোমার মামার ঘটনাটা কি বলো তো দেখি। তোমার মামা তো আবার দেখতেই পারে না, আর তুমি যে আমার কাছে আসো এটা উনি চায় না।
আমার মামু কিন্তু লোক খারাপ না, একটু সন্দেহবাতিক। মামুর সেটা দোষ নাই, মামুর যার লগে বিয়া ঠিক হয়েছিল সেই মামি মামুরে ধোকা দিছে, এই কারণেই।
ও তাই? উনি ধোকা খাইছে বলে সবাই ধোকা খাবে এটা ভাবা তো ঠিক না। কি বলো আখতারি বেগম?
তা তো ঠিকই।
তাছাড়া আমি তো তালুকদার বংশের লোক, সেটাও তো বিশেষভাবে বিবেচনায় রাখা উচিত, তাই না?
আপনি মামুর কথা কিছু মনে করেন না, এই বাড়ি তো আর মামুর না, এই বাড়ি আমার।
এইটা হইতেছে আসল কথা। মামা আসলে চায় না এই বাড়িতে এসে কেউ আসন গাড়ুক।
মামার কথা বাদ দেন তো, আপনি একজন অসাধারণ মানুষ, এরকম সাধারণ বিষয় নিয়ে আপনার কি আলোচনা মানায়?
না না, মানে না, এটা তুমি ঠিক বলছো আখতারি বেগম। আমি এত বড় একটা প্রতিভা, শুধু সুযোগের অভাবে কিছুই করতে পারতেছি না, খালি মার খেয়ে যাইতেছি।
আসলে আপনার কি ধরনের সুযোগ দরকার আমারে কি বলা যাবে?
এই ধরো আমি এত বড় একজন অভিনেতা, Mir Sabbir যার অভিনয় দেখে মুগ্ধ, আমি যদি খালি একটা পুঁজি পাইতাম তাহলে প্যাকেজ নাটক বানিয়ে ফাটায় বানাইতাম।
আরে Mir Sabbir ভাই তো আপনার অভিনয় মুগ্ধ, তারে ধরলেই তো হয়ে যায়।
এইটাই তো হচ্ছে আসল সমস্যা। কেউ কি আর নিজের আসল টলমল করতে চায়? তা না হলে কি আমার অভিনয় না নিয়া মানিব্যাগ ধরাই দিত?
বুঝতে পারছি আপনার আসলে টাকার দরকার। আমি টাকা দিলে হবে?
হবে মানে একশো বার হবে, হাজার বার হবে। আর তুমি যেরকম সুইট দেখতে, তোমার নায়িকা বানাবো, এবং সেটা মীর সাব্বিরের বিপরীতে।
সত্যি? কি বলেন?
অবশ্য আমি থাকতে মীর সাব্বিরের দরকার কি? আমি নাটক বানাইলে আমি হব নায়ক, তুমি নায়িকা।
এই যে আক্তারি, আরে তুই যে চুলের মধ্যে ভাত বহাই তুই আইছ, আর এখানে গল্প করতেছ না, ভাত তো পুড়ে গেল গা।
জি মামু। হায় হায়, আমি যাই।
হ্যাঁ কি তোরা ছাড়া তালুকদার কি ফোনতে ফিকির করতেছিলা?
ফিকির তো দূরের কথা, আমি তো ফোন দিয়ে করতে পারলাম না, এর মধ্যে আপনি কাবাব মে হাড্ডি হয়ে এসে খালাইলেন।
কাবাব মে হাড্ডি, বাহ ভালো বলছো। তবে এই কাবাবে কামড় দেওয়ার আগে এই শক্ত হাড্ডিটার কথা একবার মনে রেখো, কারণ এটা খুব পাথরের মতো শক্ত হাড্ডি, কামড় দিলে দাঁত কিন্তু একটাও থাকবো না।
মারফতি কথা কয়ে গেল।
হ্যাঁ সুরজ, তুমি কোথায়? হ্যাঁ সুরজ, আমার বাঁচাও রে ভাই, আমি তো বাসায়। না, বাসায় কোনো বিপদ নাই। শোনো সুরজ, ওই আমার কিছু ফ্রেশ সবজি লাগবে, ফ্রেশ সবজি,
জি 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 স্যার,
দুইটা লাউ আর ওই সিম আর বেগুন, বড় বেগুন, হ্যাঁ বড় বেগুন আর
সিম, টমেটো, ধনে পাতা,
টমেটো, ধনে পাতা, হ্যাঁ কাঁচামরিচ, ঠিক আছে?
কাঁচামরিচ।
আর তো কিছু না। হ্যাঁ শুনো, আর কিছু লাগবে না।
স্যার আমি এখন আসতেছি, আপনি কোনো চিন্তা করবেন না। শোন, আমার তো অফিসার মনে হয় কোনো বিপদে পড়ছে, সেই জন্য তাড়াতাড়ি ফ্রেশ কিছু সবজি না তার বাড়িতে যাইতে গুলো।
যান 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 যান।
এই কথাগুলো তুমি আমাকে আগে বুঝিয়ে বললেই পারতে, তাহলে কি আর এই এতগুলো কাণ্ড হতো? হ্যাঁ,
তুমি আমাকে সময় দিলে কই? হ্যাঁ
তো পচা সবজি তুমি কেন নিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়েছে, তুমি এখন চলো হাত মুখ ধুয়ে খেয়ে নেবে, এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ফুলকপি লিছেন? এইটা লো, এইটা ফ্রেশ আছে। যান আপনি। আর আর কি বেগুন দিতে হবো?
বেগুন বেগুন বেগুন
যান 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 যান।
থাক তাহলে, দোকানদার ঠিক মতো করিস, ঠিক আছে?
আমি আছি। জি জি যান। Hello hello hello, microphone testing. আসেন আসেন ভাই, ফ্রেশ সবজি নিয়ে যান, একদম ফরমালিন মুক্ত ফ্রেশ সবজি, সুরজ মিয়ার ফ্রেশ সবজির দোকান। আসেন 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 ভাই, টাটকা সবজি নিয়ে যান।
আরে ইয়ে তো শতান ভেজলে হলাইয়া না। এই এই খাড়া খাড়া তুই
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
এ সবুজ শাকগাছ জন্য হলাইয়া কই?
কি কোন চাচা, আপনার তো বেজার পেরেশানি লাগতেছে, একটা ডাব খান।
আরে বাউরায় রাস্তাঘাটে জিনিস খাই না, হলাইয়া কমে গেল।
কি কোন চাচা, ডাব আবার ভেজাল কি? একদম ফ্রেশ ডাব, খায় দেখেন একদম চাঙ্গা হয়ে যাবেন। ওই ডাব দে, ডাব দে, এই নেন চাচা ডাব খান।
কি চাচাজি এখন ঠিক আছেন তো?
না না আমি ঠিক আছি। মাদক দ্রব্যের এ শিয়ানা হোলাটা কমে গেল, হেতে তো এদিকেই আইলো। এ না আমি আইলাম, আইবার লগে লগে হাতে সাঙ্গ ফাঙ্গরা আর ডাব খাবাইলো, ডাব দুই চুমুক খাইবার লগে লগে আমি বেহুশ হয়ে গেলাম।
Source, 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 source.